সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আযীম। এত সুন্দর জায়গা কুমিল্লা শহরের এত কাছে। জায়গাটা হইল শিমপুর গ্রামের জলা। এই জলাটার ভিতরে যে সময় খরান আইয়ে, অর্থাৎ শীতকাল আইয়ে, এ সময় এই জলাটা হুগে জিজ্ঞায় এন মানুষ ধানের চাষ করে। আবার যখন বর্ষা মৌসুম আইয়ে তখন এন পানি টইটুম্বুর হয়ে জিজ্ঞায়। সবুজ মাঠ আর নীল আকাশ দেখতে চাইলে এন দ্রুত আইয়া পড়েন। শহরের কোলাহল ছাইরা একটু নির্মল বাতাসে স্বস্তির নিঃশ্বাস নিতেন চাইলে এন দ্রুত আইয়া পড়েন। বর্ষাকাল আইলে এই জায়গার আরেকটা ভিডিও করাম, কারণ সেই সময় এটার চারিদিকে শুধু পানি আর পানি থাকে। গলা সমান পানির ভিতরে এই গ্রামের মানুষেরা এন মাছ ধরে। এই দৃশ্যটি ইনশাল্লাহ আপনারা ভবিষ্যতে দেখাম। এন যেই নদীটা দেখতে আছেন এটা হইলো ফাগলি গাং কয়, আবার ঘুঙুর নদী কয়। এটা এখন শান্ত আছে, পানিটাও সুন্দর। এই গাংটাত মানুষে মাছ ধরে অহনো। রং বেরঙের দেশি মাছ পাওয়া যায় এন। কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, মলা, ঢেলা, ট্যাংরা, ফুডি মাছ সহ নানান দেশীয় মাছ এন পাওয়া যায়। এই এলাকার বাসিন্দারা অহন এন বড়শি ফাইতা মাছ ধরে। বড়শিতে রুই, কাতলা, শিং, জাগুর, বোয়াল মাছ এটার ভিতরে উঠে। এই জলাডার মাছ এখানকার বাসিন্দারার চাহিদা পূরণ করেও কুমিল্লা শহরের মানুষের চাহিদা পূরণ করে। এছাড়া হুদিনকালে মানে শুকনা মৌসুমে এন বিভিন্ন রকমের ফসল চাষ করা হয়, বিশেষ করে ধান চাষটা সবচেয়ে বেশি হয়। আমরা এন আইয়া নির্মল গ্রামের একটা পরিবেশ পাইলাম। আইছিলাম আরো বিকাল বেলা, ফরন্ত বিকেলে এই জায়গাটার সৌন্দর্যটা যেন আরো বাইরে জায়গা। এই জায়গাটার অর্থনৈতিক গুরুত্ব আরো কত বাড়ান যায়, এইখানকার সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য আরো কেমনে বাড়ান যায়, এটা আপনারা চিন্তা করেন যারা কর্তৃপক্ষ আছেন। শহরের মানুষেরা যেন বিনোদনের লেগে এই জায়গাটা আনা যায় এই ব্যবস্থা করেন। গ্রামের সবুজ শ্যামল চিত্র যেন হারাইয়া না যায় এই জায়গাটারে সংরক্ষণ করার চেষ্টা করেন। যারা এখানকার বাসিন্দারা আছেন তারা এই এলাকাটারে শহরের মানুষের কাছে পরিচিত করান, করলে শহরের মানুষ এন বেড়াইতে টেড়াইতে আইব, আপনারা এনে দুই চার পয়সা খরচ করব, তারা আপনারা নতুন নতুন কর্মসংস্থানের ব্যবস্থা হইব, আপনারা এই জায়গাটির দাম আরো বেড়ে যাইব। বর্ষায় এন টাঙ্গুয়ার হাওরের মতো পানি জমে, এই পানিটি নৌকা দিয়া ঘোরাঘুরি করন যাইব। যারা নৌকা চড়তে ভালোবাসেন, নৌকাত করে মাছ ধরতে ভালোবাসেন, তারা বর্ষাকালে এন আইতেন পারেন। এখানকার রাস্তাঘাটটি আর একটু উন্নত করা দরকার। এটা লেগা এই এলাকার যারা সর্দার মাতবর আছেন, যারা নেতৃস্থানীয় আছেন, এই এলাকার লইয়া চিন্তা ভাবনা করেন, তারা ব্যবস্থা নিতেন পারেন। অলস মস্তিষ্ক হইল শয়তানের কারখানা। এলাকার ফলাফানের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন, বিনোদনের ব্যবস্থা করে দিবেন, তাইলে এলাকার ফলাফল নষ্ট হইতো না। আবার শহরের মানুষজন এন আইয়া একটু শান্তি পাইব, স্বস্তির নিঃশ্বাস ফালাইতে পারবো, তারা লেগা ব্যবস্থা করেন।
ফাগলি গাং অথবা গঙ্গুর নদী দুই নামে পরিচিত এই জলাশয়টা। দেখেন আসলে জোয়ার ভাটা নাই এখন আর।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়ে। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।